আপনারা জানেন গতকাল গণভবনে অনুষ্ঠিত চোদ্দ দলের সভায় জামাত শিবিরের রাজনীতি নিষিদ্ধ করার বিষয়ে সর্বসম্মত সিদ্ধান্ত যা আমরা গত রাতেই গণমাধ্যমকে গণভবন থেকে অবহিত করেছে জামাত শিবিরের রাজনীতি নিষিদ্ধ করা দীর্ঘদিন থেকে বিভিন্ন রাজনৈতিক দল সামাজিক সংগঠন মুক্তিযোদ্ধা নাগরিক সমাজ দাবি করে আসছে শহীদ জননি জাহানার ইমামের নেতৃত্বে ঘাতক দালাল নির্মূল কমিটি সে সময়ে গঠিত গণ আদালত পরবর্তীতে গণজাগরণ মঞ্চের দাবিও ছিল জামাত শিবির নিষিদ্ধ করে এছাড়া দেশের সর্বোচ্চ আদালতে এক রায় জামাতে নিবন্ধন বাতিলে হাইকোর্টে বহাল রাখা আপনারা জানেন বাংলাদেশের গণপ্রতিনিধিত্ব আইন অনুযায়ী রাজনৈতিক দল হিসেবে নির্বাচন কমিশনের নিবন্ধন না থাকলে কোনো রাজনৈতিক দল নির্বাচনে অংশ নিতে পারবে না পৃথিবীর বিভিন্ন দেশে এমন নজির আছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর হিটলারের নাৎসি পার্টি রাজনীতি করতে পারে না জার্মানিতে নানান সময় তাদের দ্বারা প্রকাশ্য গোপনে নানা অপতৎপরতা নাশকতা ষড়যন্ত্র রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ডে সম্পৃক্ততার প্রমাণ পাওয়া গেছে এবং দেশের জনগণও সেটা অবহিত গতকাল মাননীয় প্রধানমন্ত্রীর সভাপতিত্বে চোদ্দ দলীয় জোটে তিনি চেয়ারম্যান চেয়ারপারসন সেখানে চোদ্দ দলের শরিক দলসমূহের বক্তব্য তথ্য বিশ্লেষণ দলটির অতীত বর্তমান কর্মকাণ্ড বিভিন্ন সময় দেয়া আদালতেরা ইত্যাদি বিবেচনা জামাশ্মীরের রাজনীতি নিষিদ্ধে চোদ্দ দল সর্বসম্মতভাবে সিদ্ধান্ত গ্রহণ এখন এই সিদ্ধান্ত বাস্তবায়ন করবে সরকার